ছি, এ বাবা, এই ব্যাগটা রাস্তায় কোথাও ফেলে এলাম নাকি? হয়তো হাজার টাকা দিলাম, চারশো কত টাকা জানি ফেরত দিল। ভালো লাগে, এটা চারটে নিয়ে এসেছি। Hello friends, welcome back to my channel. তো আজকে সকালে একটু বেরিয়েছিলাম, সকালে কাপড় চোপড় কেচে চা চা নাস্তা করে বেরিয়ে গেছিলাম, মানে আনতে গেছিলাম, আমার ওষুধ আনার ছিল, মেয়ের ওষুধ আনার ছিল, তো নিয়ে আসলাম। আর সাথে আমার বোঝো আর মানির জন্য ওষুধ আর ইয়ে নিয়ে আসলাম, কাঁচি দিয়ে ইয়ে কর না, ইয়ে করলাম, ওদের জন্য ওষুধ নিয়ে আসলাম, ওদেরও খাবার একটু নিয়ে আসলাম। আর আমরা আমি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। আমাদের জন্য কি এনেছি, আমাদের জন্য এনেছি, আমার তো ওষুধ এনেছি, ওটাই মেন ছিল। এখানে ওই ওষুধগুলো পাওয়া যায় না, সেই জন্য আমি নিয়ে আসি ওই আমাদের এখান থেকে কিছুটা দূর ঠাকুরপুকুর, ওখান থেকে গিয়ে নিয়ে আসি। তো সেই এখান থেকে আনতে যাবো, এটা পাওয়া যাবে ওটা পাওয়া যাবে না, ওই জন্য ওখান থেকেই নিয়ে আসলাম একবারে, যে কটা লাগবে পুরো এক মাস খেতে বলেছে তো, তো পুরো সে কটা যে কটা বাকি ছিল। ওষুধগুলো তো একটু দামি, সেই জন্য আগে যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন অল্প কদিনের ওষুধ এনেছিলাম, দশ দিনের আনা হয়েছিল, কারণ ওষুধগুলো বেশ দামি, সেই জন্য আজকে গিয়ে বাকি ওষুধগুলো নিয়ে আসলাম। পুরো কুড়ি দিনের, আরও দশ দিন খেয়েছি, তারও কুড়ি দিনের খেতে হবে, সেই জন্য আরও কুড়ি দিনের ওষুধ নিয়ে আসলাম। তো মেয়েরও মেয়েও ওষুধ খাচ্ছে, ওরও অপারেশন হয়েছিল, তো ওরও বাকি ছিল, তো ওরও যা যা তিনটে, ওরও তিনটে মলম আর দুটো খাওয়ার ওষুধ নিয়ে আসলাম, বোঝো আর মানিরও নিয়ে আসলাম। আর আমাদের জন্য কী কী এনেছি চলো তোমাদেরকে দেখাই। আমাদের জন্য এনেছি সেরকম কিছু নয়, ওই ওইখান থেকে আনি লাচ্ছা বন, বেশ ভালো, তো এই লাচ্ছা বন নিয়ে আসলাম চারটে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই এবার যে কী কী এনেছি আমাদের জন্য। যে এখানে রয়েছে, এর মধ্যে রয়েছে, বার করছি, টেবিলের ওপর রেখে দেখাচ্ছি লাচ্ছা বান। এই যে এই লাচ্ছা বানগুলো খেতে বেশ ভালো লাগে, এটা চারটে নিয়ে এসেছি। এই যে এই এরকম চারটে বান, চারটে এই এই যে চারটে লাচ্ছা বান আর একটা এই যে কেক। এই কেকটা বেশ ভালো, এর আগেও একবার এনেছিলাম, একদম সিম্পল, কিচ্ছু নেই, প্লেন প্লেন কেক, এই যে ভালো, এটা দামটাও রিজনেবল, তো নিয়ে আসলাম নিয়ে আসলাম এই যে চারটে বান, আর এইটা নিয়ে আসলাম স্ন্যাক্স আমাদের জন্য। আর একটা জিনিস আছে, ও আর এর মধ্যে কি আছে, ও প্রজাপতি বিস্কিট খেতে খুব ভালো লাগে আমাদের। তো এই যে একটা দোকান থেকে, আমাদের এখানে না প্রজাপতি বিস্কিটগুলো ভালো পাওয়া যায় না, তো ওখান থেকে নিয়ে আসলাম। এটা একটু দামটা বেশি, বললে এটা ভালো হবে, দেখি খেয়ে। অন্যান্যগুলো তো পঁয়ত্রিশ টাকা না সাঁইত্রিশ টাকা না চল্লিশ টাকা এরকম নেয়, এটা নিল পঞ্চান্ন টাকা। দেখি খেয়ে এটা কি আহামরি। আর এই যে এর মধ্যে আর কিছু নেই। আর আমার ব্যাগের মধ্যে আছে কি দেখাই, আমার ব্যাগে রয়েছে, ব্যাগে রয়েছে ওষুধগুলো দেখাই। খুলি বন্ধ করে নিই। এই যে ব্যাগের মধ্যে রয়েছে ওষুধ, এই যে ওষুধগুলো বার করে নিই। আর কিছু নেই ব্যাগে। এই যে ছাতা টাতা রয়েছে, ছাতা, ব্যাগ, ফোন, এসব বিল ফিলগুলো রয়েছে। তো এই যে এগুলো সব ওষুধ, দেখো কত ওষুধ নিয়ে এসেছি। খাই না খাই ওষুধ খেতে হবে বাবা, আমি তো ওষুধ না খেলে কাজ কাম কিছু করতে পারবো না। এখানে ব্যথা ওখানে ব্যথা, ও করতে থাকবো। এই যে এগুলো আমার ওষুধ, এইটা মেয়ের ওষুধ, এই তিনটে মেয়ের ওষুধ, এই যে এই তিনটে মেয়ের ওষুধ, আর এগুলো হলো আমার ওষুধ। এই যে তিন রকমের ওষুধ, এই তিনটে আমার ওষুধ। এর মধ্যেও এটা চার পাতা আছে, চার পাতা, এটা চার পাতা, এটা তিন পাতা, আর এটা এক পাতা, তিন রকমের ওষুধ। আর ব্যাস এই কটা ওষুধই। এই ওষুধটার যা দাম, এক পাতা ওষুধের দাম, একটার মধ্যে দশটা আছে, একটার দাম তিনশো কুড়ি টাকা। বাপরে বাপ, চার পাতা এনেছি, তাহলে মনে করো কত। চার পাতা তিনশো কুড়ি টাকা করে হলে তিন চারে বারো, বারোশো টাকা। আর কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, বারোশো আশি টাকা হয় তো। সেখানে নিয়েছে এগারোশো, এগারোশো কত টাকা নিল রে? এগারোশো পঞ্চাশ, সাড়ে এগারোশো টাকা নিল ডিসকাউন্ট দিয়ে। আর এইখানেও এই আর এই মেয়ের ওষুধ, এগুলো একসাথে নিয়েছি, এগুলোও দামি। এই এই যে একটা ওষুধের দাম দুশো তিরিশ টাকা, এটাও দামি। এই এক পাতা, মানে এটা আরও পাতা রয়েছে, সেই জন্য এক পাতা এনেছি। আর এইটা তিন, তিনটে আছে। এটা কতটা, এটা এটা কত দাম? এটাও দাম দুশো চল্লিশ টাকা। এই যে দেখাতে পাচ্ছি, বোঝা যাচ্ছে না, এখানে লেখা আছে যে দুশো চল্লিশ। আমার ফোনটা যা ঢঙের, দুশো চল্লিশ টাকা। এটাতে মনে হয় ভালো করে বোঝা যাচ্ছে, আমার ফোনটাই ফোকাস করছে না। যাই হোক, এটাও দুশো চল্লিশ টাকা করে দাম, তাহলে মনে করো তিন পাতা নিয়েছি। আর এটাও দুশো, এটাও দুশো তিরিশ, এটা এক পাতা। আর এটা বললাম ওই যে এক পাতা তিনশো কুড়ি। এটা এটা আর এইগুলো মিলিয়ে এখানেও নিল প্রায় পনেরো পনেরোশো না ষোলোশো কত টাকা জানি হলো, ভুলে গেছি এখন মনে পড়ছে না। যাই হোক আমি দু হাজার টাকা দিলাম, চারশো কত টাকা জানি ফেরত দিল। বাবা ওষুধ খেতে খেতেই কিনতে কিনতেই মানে কি বলবো আর। জিনিস কিনেছি আসার সময়, এই যে এরকম দুটো কম্বল কিনেছি, পাতলা পাতলা, বোজোরও ঠান্ডা লাগে, দেখি একটা বোজোকে দিয়ে দেবো, আর একটা আমাদের থাকবে। একটা নিলে দুটো নিলাম বলে একটু কম নিল, সাড়ে তিনশো টাকা করে বলছিল, তিনশো করে দিল, দুটো ছশো টাকা ব্যাস। ও না, আর এনেছি চিকেন, এটা শেষ করে নিই দাঁড়া ভিডিওটা। ও হ্যাঁ, আর এনেছি চিকেন, চিকেনটা আর দেখালাম না, চিকেন ছিল না, মানে চিকেন তো আমরাও খাবো ওরাও খাবো, নিয়ে আসলাম দেড় কিলোর মতো। তো ঠিক আছে, পরে আবার কথা বলছি, আমার মেয়ে বসে আছে, মানি স্ন্যাক্স ঢালবে, তাই জন্য পরে আবার কথা হচ্ছে। Bye bye. এখন স্নান করবো, রান্না করবো, অনেক কাজ আছে। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাতে তোমাদের ভুলেই গেছিলাম, এখন মনে পড়তে তখন মনে হলো হ্যাঁ, তো আমি আবার ভাবছি এ বাবা এই ব্যাগটা রাস্তায় কোথাও ফেলে এলাম নাকি, ভয় পেয়ে গেছি। না আমার অনেকগুলো বেশি ব্যাগ ফ্যাগ হলে না আমার খালি ভয় লাগে, মনে হয় কোথাও হয়তো ছেড়ে এসেছি একটা ব্যাগে। যে অনেক দিন ধরে কমলা লেবু খেতে ইচ্ছা করছিল, কমলা লেবু নিয়ে এসেছি, এই যে কমলা লেবু এনেছি। আর এই যে শাক, লাল শাক ভালো, মাংস নিচ্ছিলাম, ওখানেই পাশে দেখলাম লাল শাক। বাবা শাকের কি দাম, ছোট ছোট আটি, এক আটি বলে দশ টাকা, এক আটি দশ টাকা, তিন টাকা, তিনটে নিলে পাঁচ পঁচিশ টাকা। মানে কি বলবো আর, লুটপাট যা, তা কী করবো, তিনটেই নিলাম। আর ছোট ছোট আটি, এক আটি তো ছাড়ি ছুড়ি রান্না করলে আর কি থাকবে। তো যাই হোক, আজকে আর খাওয়া হবে না, আজকে বেছে রাখবো, কালকে খাওয়া হবে। ভালো এমনি শাকটা, ওই জন্যই নিলাম। তো এই দুটো দেখাতে ভুলে গেছিলাম, তো ভাবলাম দেখিয়ে নিই। আমার রান্না হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। তাড়াতাড়ি করে রান্না করলাম, তাড়াতাড়ি কোথায়, তাও টাইম হয়ে গেছে ভালোই। এর মধ্যে তরকারি রাখবো, ভাত, স্যালাড, আর এই যে তরকারি বাড়িনি, মানে ঢালিনি, কড়াতেই রয়েছে, খেয়ে তারপরে যেটুকুনি থাকবে ঢেলে রাখবো বাটিতে। তা মুছে মাছে নিয়েছি। এই যে প্রেশার কুকারে ওদের মাংস, বোঝো আর মানি, আর এর মধ্যে ওদের জন্য ভাত আলাদা করে। এদিকে সব হয়ে গেছে বিছানিগুলো, এই যে মাজা ঘষি সব হয়ে গেছে। এখন যাবো স্নান করতে। আর শাকটা ওখানে রেখে দিয়েছি হাওয়ায় শুকাক, রাতেরবেলা বাছবো, কালকে খাবো শাকটা। শাকটা বেশ ভালো, একটু জল জল থাকলে আবার মানে খুব একটা জল নেই, একটু তো জল থাকবেই। এই যে একদম সুন্দর কিন্তু শাকটা, দেখতেই পাচ্ছ সুন্দর। ছোট ছোট পাতা বেশি, এগুলোই ভালো, এই বড় বড়গুলো ভালো হয় না।
তো যাই স্নান করে আসি।